হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, বাড়িতেই কিভাবে অ্যালোভেরা শ্যাম্পু বানাবেন, তাও আবার একদম সহজ উপায়। এর জন্য বাইরে কোথাও যেতে হবে না, কিচ্ছু ইউজ করতে হবে না, একদম যেভাবে দেখাবো সেইভাবে যদি বানান তাহলে অতি সহজেই চুল গোড়া থেকে কালো হবে, সিল্কি সফট হবে, সুন্দর হবে, কোনো রকম ক্ষতি ছাড়া। তাহলে বুঝতেই পারছেন বাড়িতে এমন একটা শ্যাম্পু বানিয়ে দেখাবো যেটা চুলের কোনো ক্ষতি করবে না। তো চলুন শুরু করি। এরকম অ্যালোভেরা গাছ প্রত্যেকের বাড়িতেই কম বেশি আছে, কিন্তু আমরা কি হয় সঠিক ব্যবহার জানি না বা সঠিকভাবে কীভাবে ইউজ করবো না জানার ফলে অ্যালোভেরা গাছ কিন্তু অযত্নেই পড়ে থাকে। আর এই গাছের জন্য খুব একটা যে যত্ন করতে হয় তাও নয়, খুব অল্প যত্নেই গাছ বেড়ে ওঠে। তো এই গাছ থেকে একটা লিফ ছিঁড়ে নিতে হবে। অনেকে বলে অ্যালোভেরা মাথায় লাগালে তাদের মাথায় ইচিং হতে পারে, র্যাশ হতে পারে, কিন্তু বন্ধুরা এইভাবে একটু করে দেখুন, তারপরেও যদি ইচিং হয় তখন বুঝবেন যে অ্যালোভেরা আপনার জন্য ঠিকঠাক নয়। তো সবার প্রথম দেখতেই পাচ্ছেন এরকম অ্যালোভেরা গাছ প্রত্যেকের বাড়িতে একটা দুটো থাকে। এই গাছ থেকে একটা লিফ নিয়ে নেবেন, আর এই লিফটা থেকে এই ভাঙার সাথে সাথে দেখবেন একটা ইয়েলো কালারের টক্সিন বেরোচ্ছে, যেটা আমাদের চুলের জন্যও ভালো না, আমাদের স্কিনের জন্যও ভালো না। ওই ইয়েলো টক্সিনটা কিন্তু আগে বার করে নিতে হবে। এই বার করা হয় না বলেই অনেকে ডাইরেক্ট অ্যালোভেরা কেটে মাথায় লাগিয়ে নেন বা স্কিনে লাগিয়ে নেন, সেই জন্য কিন্তু অনেক সমস্যায় পড়তে পারেন। তো অ্যালোভেরা লিফটা কীভাবে আপনারা ওই ইয়েলো টক্সিনটা বার করবেন সেটা বলছি। সবার প্রথম আপনারা যেটা করবেন, কোনো একটা মগের মধ্যে জল নেবেন, নিয়ে ওই অ্যালোভেরা লিফটাকে লম্বা করে দাঁড় করিয়ে রেখে দেবেন। এই যে গোড়াতে, গোড়া থেকে একদম এই গোড়ার এই অংশটা থেকেই আপনাদের ইয়েলো টক্সিনটা বেরোবে। তো লম্বা করে যখনই দাঁড় করিয়ে রাখবেন কিছুক্ষণের মধ্যেই দেখবেন জলটা পুরো ইয়েলো কালার হয়ে গেছে, অর্থাৎ এই পাতার যে টক্সিনটা ছিল সেটা জলের মধ্যে ছেড়ে দিয়েছে। তখন আপনারা বুঝবেন যে এই লিফটা আপনাদের ব্যবহার করার জন্য একদম ঠিকঠাক উপযুক্ত। এবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে মাটি লেগে থাকতে পারে বা ওই ইয়েলো যে টক্সিনের টুকটাক অংশ লেগে থাকলেও সেগুলো জল দিয়ে ধুয়ে নিতে হবে, বা পাতা লিফ দিয়ে, পাতা ফুল দিয়ে যখনই কোনো আমরা রেমেডি করবো খুব ভালো করে ধুয়ে নেবো। এবার ছোটো ছোটো করে পিসেস করে কেটে নিচ্ছি। আমি এখানে লিফটা খুব ছোটো ছিল সেই জন্য আর জেল বার করিনি, ডাইরেক্ট এইভাবেই কেটে নিয়েছি। আপনারা যদি মোটা লিফ পান তাহলে কিন্তু জেল বার করেও করতে পারেন, সেটাও খুব ভালো হবে। এবার একটা মিক্সির বাটি নিয়েছি। যদি আপনাদের কাছে অ্যালোভেরা লিফ না থাকে তাহলে বলছি কী করবেন। এবার এটার সাথে আমি আরও কিছু উপাদান মেশাবো যাতে আমাদের শ্যাম্পুটাকে আরও বেশি স্ট্রং করে নেবে। সেটা হচ্ছে আমি এর সাথে মেশাচ্ছি একটু চিনি। বুঝতেই পারছেন বন্ধুরা, চিনি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, স্কিনের জন্য, গোড়া থাকে আমাদের চুলকে পরিষ্কার করতে সাহায্য করে, চুলের মধ্যে একটা শাইনিং ভাব আনতে সাহায্য করে, যেটা আমাদের চুলের কিন্তু কোনো ক্ষতি করবে না, চুলের বরং উপকার করবে। তো আমি এখানে বড় চামচের এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। আপনারা এই জিনিসটা যেটা বানাচ্ছি সেটা একটু বেশি পরিমাণ করেও দু তিন দিনের জন্য স্টোর করতে পারেন। খুব বেশি স্টোর করবেন না, তাহলে কিন্তু যেহেতু এগুলো হোমমেড খুব বেশি দিন স্টোর করা যায় না। তবে হ্যাঁ, অবশ্যই ফ্রিজে রাখতে হবে। এর সাথে মেশাবো পাতিলেবু। পাতিলেবুর অনেকে রস মেশাতে পারেন, আমি আজকে পাতিলেবুর খোসা সমেত মেশাবো। তার কারণ হচ্ছে পাতিলেবুর খোসার মধ্যেও কিন্তু থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের চুলকে সুন্দর তো করবে, সিল্কি সফট করবে এবং চুলকে ভালো রাখতে সাহায্য করবে। তো আমি এরকম একটা গোটা লেবুর চার ভাগের এক ভাগ অংশ নিয়েছি, নিয়ে এই সব কটা উপাদানকে একটা মিক্সির বাটিতে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করব। পেস্ট তৈরি করলে যে আমার এটা বেরোলো, যে লিকুইডটা বেরোলো, এই অবস্থায় আপনারা মাথায় মাখতে পারবেন না, কারণ এখানে অ্যালোভেরা লিভের ছোটো ছোটো গ্র্যানিউলস আছে, লেবুর ছোটো ছোটো গ্র্যানিউলস আছে, সেই জন্য এটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। এটাকে ছেঁকে নিলেই কিন্তু আপনাদের একদম স্মুথ একটা জিনিস পেয়ে যাবেন, যেটা আমাদের পরবর্তী স্টেপে নিয়ে যেতে সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নিতে গেলে আপনাদেরকে বলে দিই, যদি অসুবিধা হয় চামচের সাহায্যে একটু নেড়ে দেবেন, কারণ এই অ্যালোভেরা লিফ আর লেবুর রস আর চিনি সবকটা কিন্তু খুব ইজিলি এই ছাঁকনি দিয়ে পড়বে না। সেই জন্য চামচ দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে যদি আপনারা এ করেন, এই লিকুইডটা নিতে চান, তাহলে কিন্তু খুব ভালো হবে। এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে। তো এইভাবে আমি যে লিকুইডটা নিয়ে নেবো, ব্যাস নিয়ে নিলেই আমার প্রায় অর্ধেকেরও বেশি কাজ হয়ে গেল। তো এবার যে কাতটা পড়ে আছে, এই যে কাতটা, এটাও ফেলে দেবেন না, এটা কিন্তু আমাদের একটা খুব ভালো স্ক্রাবারের কাজ করবে। এর সাথে একটু বেসন বা আটা মিশিয়ে সারা বডিতে যদি আপনারা স্নান করতে যাওয়ার আগে মেখে নেন, খুব ভালো ক্লিনজার, খুব ভালো স্ক্রাবার। তো বুঝতেই পারলেন, কাতটাও ফেলবেন না। এইবার যেটা বেরোলো তার সাথে যে কোনো শ্যাম্পু আপনারা মিশিয়ে নিতে পারেন। আমি এখানে দেখানোর সুবিধার্থে এই শ্যাম্পুটা দেখাচ্ছি। এই শ্যাম্পুটা মিশিয়ে নিলে আপনাদের একদম খুব উন্নত মানের একটা অ্যালোভেরা শ্যাম্পু রেডি। এবার বলি কীভাবে মাখবেন। শ্যাম্পু যেভাবে আপনারা করেন তা, তবে হ্যাঁ, এই শ্যাম্পুটা মাখার অন্তত মাখার পরে চেষ্টা করবেন দশ থেকে পনেরো মিনিট রাখার, কারণ যে যে উপাদানগুলো মিশিয়েছেন সেগুলো যেন চুলের মধ্যে একটু বসে। তো পুরো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং সারা মাথায় লাগিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে হালকা হাতে মাসাজ করে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপরে এক্সট্রা করে আপনাদেরকে শ্যাম্পু ইউজ করতে হবে না, তার কারণ হচ্ছে এটার মধ্যে অলরেডি শ্যাম্পু আছে এবং যখন মাথা ধোবেন পুরো মাথা ফেনাই হবে। তো আমার খুব ভালো একটা অ্যালোভেরা শ্যাম্পু হয়ে গেল। এটা মাখার পরে আপনারা নিজেরাই দেখবেন একবার ইউজে চুল কতটা সুন্দর হয়েছে, সিল্কি সফট হয়েছে, শাইনিং হয়েছে। কারা মাখতে পারে? এটার প্রথম থেকে যারা দেখে আসছেন তাদেরকে বলি, দেখতেই পেয়েছেন কোনো উপাদান নেই যেটা আমাদের চুলকে কোনো ক্ষতি করবে, বরং এমন এমন উপাদান মিশিয়ে তৈরি করেছি যেটা চুলের অনেক উন্নতি হবে বা লাভ হবে। সেই জন্য ছোট বড় ছেলে মেয়ে সবাই মাখতে পারে। আর যদি বাড়িতে অ্যালোভেরা না থাকে তাহলে আপনার বাজারজাত যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটা মিশিয়েও আপনারা করতে পারেন, খুবই ভালো উপকার পাবেন। একবার ওয়াশেই দেখতে পাবেন চুলটা কতটা সুন্দর হয়েছে, সিল্কি সব শাইনিং হয়েছে, তার সাথে সাথে চুল অনেক সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, টাটা, বাই বাই।